নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। দেখো খুবই সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি, আর বৃষ্টি উপভোগ করতে দেখো সবারই ভালো লাগে। আর এত গরম পড়েছিল, একটু বৃষ্টি হয়েছে না, খুব ভালো লাগছে। তো বৃষ্টি এদিকে হতে থাকে, আমি সকালের ব্রেকফাস্টটার জন্য রেডি হয়নি, এই যে আটা মাখতে চলে এসছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খুব ভালো লাগে, মনটা খুব শান্ত হয়ে থাকে আর ওয়েদারটাও খুব সুন্দর হয়ে যায়। আটা মেখে থার্টি মিনিটস মতো রেখে দিয়েছিলাম, তারপরে চলে আসলাম, এই যে রুটি বানিয়ে নিলাম, আর সঙ্গে ছিল চিকেন কষা। তো সকালের ব্রেকফাস্টটা তো সুন্দরভাবে সেরে নিলাম। এইবার মাহির স্কুলে যেহেতু summer vacation পড়ে গেছে, তো ওদের গ্রুপ প্রজেক্ট দিয়েছে, তার জন্য আজকে ওর একটা ফ্রেন্ড এসছে আমাদের বাড়িতে, এই যে মাহির ফ্রেন্ড লাবণ্য, ওরা প্রজেক্ট করবে। আমি বললাম দাঁড়া তোদেরকে একটু ভিডিও করে নিই, ওরা হেসে মরছে পুরো, এত হাসি ওদের পাচ্ছে। তা আমি বললাম তোরা তাহলে তোদের মতো কর, আমি চলে আসলাম রান্নাঘরে। এই যে কাঁচকলা কেটে নিয়েছি, আলু বেগুন সব কিছু কাটা হয়েছে, এটা দিয়ে এই মাছের ঝোলটা হবে। আর এই যে মাছ ভাজা চলছে, মাছ মাছের ঝোল মানে মাছের ঝোল রান্না করা পুরোপুরি কমপ্লিট। এই যে সকালে তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়ে একটু শুয়েছিলাম, তো কারেন্ট চলে গেছিলো। তারপরে চলে আসলাম আমি আর মেয়ে, এই যে আমাদের এই মন্দিরে। এখান থেকে মেয়ে নিম পাতা ছিঁড়ছে ও ঠামের জন্য, বলছে ঠামের সুগার আছে তো নিম পাতা নিয়ে যাই। বললাম ঠিক আছে। আর গাছটা যেহেতু ছোটো ছিল হাতে পেয়েছে, ওর খুব ভালো লেগেছে, নিজে নিজে গাছ থেকে ছিঁড়তে পেরেছে তাই। তো ওখান থেকে চলে আসলাম এই যে ঘাটে। এখানে দেখলাম অনেক ছেলে মেয়ে গল্প করছে, তো আমি ভাবলাম ওদেরকে আর ডিস্টার্ব করে লাভ নেই, ওরা গল্প করুক। আমরা ওখান থেকে আসা আসছিলাম, তো আস্তে আস্তে পথে আবার শাক দেখতে পেয়েছিলাম। আর এটা কী শাক বল আমি জানি না, নোটে শাক না কী শাক আমরা তো সঠিক নাম জানি না। তো শাকগুলো তুললাম, শাক তুলে নিয়ে এই যে বাড়ি ফিরছি, সরি বাড়ি ঢুকছি। এখান থেকে আবার শিল্পী ডাকছিল, আমাদের বাড়ির যে ভাড়াটিয়া যে থাকে, ও বলছে ও বৌদি কোথায় যাচ্ছ? তাই আমি বলছি যাচ্ছি না ফিরছি। তো ওকে দেখালাম, বললো ও। এবার সিঁড়ি দিয়ে উঠছি, মাকে দেখাবো, খুব আনন্দ পেয়েছি। বাইরে গিয়ে এরকম কখনো শাক টাক তুলি না, ভালো লাগছিলো, আমাদের জমিতেই হয়েছিল।
ওখান থেকে এসে আমি আবার রেডি হয়ে নিলাম, বাজারে যেতে হবে তাই। আর যাওয়ার সময় যে ওম দুষ্টুমি করছিল, ওমও তো এখানে থাকে না, summer vacation পড়েছে বলে ও এসছে নিজের বাড়িতে। এবার এখান থেকে আবার ও মামার বাড়িতে যাবে। আমি এই বিকেলবেলায় বেরোচ্ছি, একটু এদের জন্য খাবার দাবার নিয়ে আসবো তার জন্য। তারপর দেখি এদিকে শিল্পীর মা এসছে, গল্প করছে সবাই। আমি আর ও নিচে চলে আসলাম, এবার যাব। তো আগে একটু বাজারে যাই, দেখি মাছ টাছ পাই কিনা, যদি না পাই তাহলে খাবার দাবার নিয়ে চলে আসবো। তো ফাইনালি আমি বাজারে চলে আসছি, আর এই যে মাছ দেখতে পেয়েছি। তো আমি আবার মাকে ভিডিও কল করেছিলাম যে ও মা এই এই মাছ, আমি আবার সঠিকভাবে সব মাছ চিনি না, মোটামুটি চিনি। তো মা বললো না নিতে হবে না। তো ওখান থেকে আমি চলে আসলাম ফলের দোকানে, এখানে ফল নিচ্ছি, ওই যে লিচু নিচ্ছি। লিচুটা মাহি তো খুবই ভালো খায়, তার জন্য নেওয়া। ওখান থেকে এসে তা ভাবলাম আজকে একটু চপ নিয়েছি। এখানে অনেক কিছু, অনেক রকমের চপ, মানে চিকেন চপ, চিংড়ির চপ, তারপরে পেঁয়াজি, চিকেন স্যান্ডউইচ, অনেক কিছু বানাই। তো আমি অনেক কিছু অর্ডার দিয়েছিলাম। আর কী কী অর্ডার দিয়েছিলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি। আমি তো ঘেমে পুরো স্নান হয়ে গেছি, অনেকটাই লেট হয়ে গেছিলো। বললো পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিটের ডবলও তিন ডবল লেগে গেছিলো। ওখান থেকে আসলাম, মায়ের পাপাকে আবার ফোন করে দিলাম, ও আসলো নিতে। এই যে এবার আমরা বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের হচ্ছে কী কী জিনিস এনেছি সেটা দেখাচ্ছি, মানে কী কী চপ এনেছি। এই যে আমি চপগুলো সার্ভ করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে এনেছিলাম চিকেন চপ, ডিমের চপ, চিংড়ির চপ, চিকেন স্যান্ডউইচ, আর এনেছিলাম লঙ্কার চপ। লঙ্কাটা বেশি মা পছন্দ করে আর মাহিও পছন্দ করে। তো আমি ওদের প্লেটে সবাইকে দিয়ে দিচ্ছি, পুরো সার্ভ করে দিলাম। এই যে এবার দেখি ওদের কেমন লাগে। এবার নিয়ে যাবো ওদের কাছে, স্যালাডগুলো দিয়ে নিই। এবার দিদিভাই চলে এসছে, বললাম তাহলে তুমি নাও দুটো আর আমি নিই, চারটে প্লেট বানিয়েছিলাম। বললো ঠিক আছে। তো এই যে ফাইনালি তোমরা লুকটা দেখতে পাচ্ছ। কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে, আমি জানি না মানে ওম ভালো খায় না এই জিনিসগুলো, মানে খেয়েছিল কিন্তু খুব একটা ভালো না। বললো মিও আমোরের জিনিস আনলে ভালো হতো, তো নেক্সট টাইম আমি ওর জন্য এই আনবো, এই আর আনবো না। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুতে যাবো। আর কী কী বাজার থেকে এনেছিলাম সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আজকে সারাদিনের ব্লগটা সকাল থেকে রাত অবধি আপনাদের কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।